ভাই এটাও 4টা টুর্নামেন্ট খেলা আপনার মেট্রো ক্লাব থেকে, প্লাস আমাদের 4 সাইট 42 কিলো, 42 কিলো প্লাস আপনার 31 31 পোল্ট্রি
সিলগুলো দেখান একটু, পুরা চোখ, খুব সুন্দর একটা কবুতর। এই যে সিল পাখা, ফুল পাখা শুদ্ধ দেখান
খেলা। হ্যাঁ, তো এই যে টঙ্গী পিপলস পিজন ক্লাবের সিল আছে। আবার আপনার দেখা গেছে 42 কিলো খেলা প্লাস আমাদের 4 সাইড 15 খেলা প্লাস আপনার দেখা।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে এক ভাইয়ের বাসায় চলে আসলাম, মোহাম্মদ আলী ভাইয়ের বাসায়।
কবুতরগুলা বিক্রি করে দিব।
মোহাম্মদ আলী ভাইয়ের কিছু রেজাল্টেড কবুতর আছে, এগুলা উনি ছেড়ে দিব, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন।
আর এই কবুতরগুলো বিক্রি হইলে যে কই জায়গায় বিক্রি হইব দিয়ে দিব।
তো মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলি।
তো এই কবুতরগুলা বিক্রি করার উদ্দেশ্য কি ভাই?
ভাই কবুতরগুলা বিক্রি করে আমি মসজিদের ফান্ডে টাকাটা দিয়ে দিব, তো এই কারণে।
আপনাদের এলাকায় যে মসজিদটা হইতেছে, আচ্ছা আচ্ছা, ওই মসজিদের ছবিটাও আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আমাদের এলাকায় মসজিদটা হইতে অবশ্যই
তো কবুতরগুলা দেখাই, আর ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারটাই ভাইয়ের সাথে কথা বলে কবুতরগুলা যাদের ভালো লাগবে নিয়ে নেন। আর যারা কবুতর নাও নিবেন অন্তত পক্ষে একটা শেয়ার দিয়ে হেল্প করতে পারেন। তো কবুতরগুলা দেখাই এক এক।
গলা সবুজ গলা টাইপের একটা কবুতর। তো এই যে পাখি, এই যে সিলগুলো একটু দেখেন, এটা আপনার 4টা টুর্নামেন্ট খেলা।
এই যে সিলগুলো একটু দেখাই আগে, অনেকগুলো সিল।
এই যে
এটা নর কবুতর, অনেকগুলো সিল। এটা ভাই ওই যে 4 সেট 15 কিলো
kilo Tongi people's pigeon club থেকে আপনার মনে করেন যে এই 42 কিলো
দেখান,
31 31 পোল্ট্রি খেলা। এই যে ভাই পাটা
মাশাআল্লাহ। ছাইরা দেখি, এই হলো নর কবুতরটা, মাশাআল্লাহ। তো টোটাল কবুতর আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাইতেছি, টাইপের হয়ে গেছে মাশাআল্লাহ। তো আরো আছে, সেগুলো দেখাই।
মাশাল্লাহ, এই যে নীলা কাজ করা একটা কবুতর, এই কবুতরটা
ক্লাব থেকে আপনার এই 31 কিলো টুর্নামেন্টটা, প্রত্যেকটা টুর্নামেন্টই আপনার এক একটা এক এক রোডে খেলা।
এই যে সিল, এই যে সিল।
হ্যাঁ, তো এই যে টঙ্গী পিপলস পিজন ক্লাবের সিল আছে। আবার আপনার দেখা গেছে 42 কিলো খেলা প্লাস আমাদের 4 সাইড 15 খেলা প্লাস আপনার দেখা গেছে এই যে অনেক রোডে রাখি নাই যে।
এই হলো নর কবুতর, এটা খাঁচা একটু ছেড়ে দেখাই।
তো অবশ্যই
পাল্লা টুর্নামেন্টের কবুতর তো অনেক ছটফট করে, পিছে লেগা ছালা দিয়ে নিলাম। এই হলো নর কবুতরটা, ছেড়া দেখাইতাছি। কবুতরগুলা দেখেন মাশাল্লাহ। আর ভিডিওতে কমেন্ট করতে বলবেন না কেউ যে কবুতরগুলা কেমন, কি আসে বিষয়। আমি যতটুকু পারতাছি পা চোখ সিলগুলাও দেখানোর চেষ্টা করতাছি। তো এই হলো নর কবুতর, আরো আছে সেগুলা দেখাই। টোটাল আছে 12 পিস কবুতর, এটা 2 নাম্বার নর কবুতর। তো আরো আছে সেগুলা দেখাই মাশাল্লাহ। তো এখানে আমার হাতে একটা নর আছে ভাই, এই নরটার সম্বন্ধে একটু বলেন।
ভাই, এটা 31 কিলো খেলা টঙ্গী পিজনস ফ্যান ক্লাব থেকে আপনার, আবার টঙ্গী পিপলস পিজন ক্লাব থেকে 41 এবং 31 31 পোলট্রি খেলা।
এই হলো সিল,
তো আমাদের চার সাইডে 15 কিলো করে খেলা।
এই হলো সিল, প্রত্যেকটা কবুতরই সিল ছাপ্পর আছে।
এই যে সিলগুলা, এই যে সিলগুলা,
এটা কি কবুতর ভাই আসলে?
এটা ভাই জাক কবুতর, মূলত এটা জাক কবুতর।
মাশাআল্লাহ, কবুতরটা অসাধারণ কবুতর। এই হলো কবুতরের পা, নখগুলো অনেক বড় বড় কালো। এই হলো চোখ। এটা কয়টা টুর্নামেন্ট খেলা ভাই?
এটা ভাই 4টা টুর্নামেন্ট খেলা।
4টা টুর্নামেন্টের থেকে আসা। তো কবুতরটা একটু ছাইরা দেখাই, পাল্লা টুর্নামেন্টের কবুতর। তো এই হলো নর কবুতরটা, ঝাঁক কবুতর। মাশাআল্লাহ, কবুতরটা অনেক ছটপটা। পাল্লা টুর্নামেন্টের কবুতর তো এই লেগে যে ছটপট করে বেশি, খালি ছোটার দান্দা। এই একটা কবুতর, নর কবুতর। তো আরো আছে সেগুলো দেখাই। তো মাশাআল্লাহ আরেকটা সুন্দর একটা কবুতর, টকটকা লাল গিয়ারের। এটার সম্বন্ধে একটু বলেন ভাই, এটা কি কবুতর?
এটা ভাই জিরাগলা কবুতর,
মাশাআল্লাহ, এই যে সিল সাপ্পর।
জিরাগলা কবুতর এটা। এটাও সেম 4টা টুর্নামেন্ট খেলা।
সিল কি আরো খাওয়ানোর ইচ্ছা আছে ভাই? সিল তো দুনো পাখেই মানে 5টা 6টা করে।
আপনার ওপেন সাইড মেট্রো ক্লাব থেকে 20 কিলো খেলা, প্লাস এয়ার ডিস্টেন্সে ছিল আমাদের চার সাইডের খেলা, এবং 42 কিলো খেলা, প্লাস আপনার 31 31 পোলট্রি খেলা।
ইয়ার ডিস্টেন্সে ছিল ওই খেলাটা, 4 সাইড 15 কিলো, অনেকগুলো টুর্নামেন্ট, 4টা টুর্নামেন্ট খেলা এটা না?
জি ভাইয়া, এটা 4টা টুর্নামেন্ট খেলা।
এটাও নর কবুতর। তো কবুতরটা একটু ছাইরা দেখাই মাশাআল্লাহ, স্টপ করেন। তো এই হচ্ছে নর কবুতরটা, জিরা গলা কবুতর, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটাও 4টা টুর্নামেন্টের থেকে আসা, 15 কিলো 4 সাইড টুর্নামেন্ট, তারপরে ওপেন সাইড 20 কিলো, 31 না কত,
31 31 পোলট্রি 42 কিলো
31 31 পোলট্রি টুর্নামেন্ট থেকেও আসা মাশাআল্লাহ কবুতরটা। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোহাম্মদ আলী ভাইয়ের, ওটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন। আসলে রেজাল্টেড কবুতর তো, এই কারণে কবুতরের প্রাইসগুলা হাইট রাখা হয়েছে। তো আরো আছে সেগুলো দেখাই। মাশাআল্লাহ, এই আর একটা সুন্দর একটা কবুতর। কবুতরগুলা বডি অনেক লোহার মতো শক্ত। এই হলো কবুতরের পাখা, ধরে রাখা যায় না। সিলগুলো একটু দেখেন ভাই ভালো করে,
সিলগুলা।
অনেকগুলা সিল।
এটা কি কবুতর ভাই?
এটা সবুজ গলা টাইপের একটা কবুতর।
আচ্ছা আচ্ছা, এই যে সিল, এই যে সিল, অনেকগুলো সিল। এই হলো কবুতরের পা। এটাও নর কবুতর না ভাই?
জি ভাই, এটাও নর কবুতর।
নখগুলো একটু দেখেন, বিশাল বড় বড় নখ। চোখটা একটু দেখাই, চোখটাও একদম পুরো লাল। এটা হচ্ছে গাজীপুরের আগুন। এই হলো নর কবুতর। নর কবুতরটা একটু ছাইরা দেখাই।
অবশ্যই। চারটা টুর্নামেন্ট খেলা, সবগুলা রোডে পাল্লা করা।
সেম টুর্নামেন্ট খেলা, 4 সাইড 15 কিলো থেকে আসা,
4 সাইড 15 কিলো থেকে আসা, প্লাস 31 31 পোল্ট্রি থেকে আসা, 42 কিলো থেকে আসা।
3131 পোল্ট্রি। মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা কবুতরই 3টা 4টা করে টুর্নামেন্ট খেলা বিভিন্ন ক্লাব থেকে। এই হলো কবুতর, নর কবুতর। তো আরো আছে, সেগুলো দেখাই। এই ছটফট করে রে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরেকটা সবুজ গলা কবুতর দেখাইতাছি। কবুতরগুলো অনেক ছটফটা, দেখাইতে কষ্ট হয়। এই হলো
এটাও সেম চারটা টুর্নামেন্ট খেলা, ওপেন সাইড 20 কিলো, 15 কিলো 4 সাইড, প্লাস আপনার দেখা গেছে 42 কিলো 31 31 পোল্ট্রি, অনেকগুলা রোডে পাল্লা করা।
4 সাইড। বাবারে বাবা, সিলগুলো একটু কাছেতে দেখাই, অনেকগুলো সিল। এত ছটফটা।
এই যে আপনি সিলগুলা।
এই হলো কবুতরের চোখ, ধরে রাখা যায় না। এই পাশের চোখটা দেখা দিই। এটা সবুজ গলা কবুতর না ভাই?
এটা সবুজ গলা কবুতর।
কবুতর গুলার সামনাসামনি কেউ হাতে আইসা ধরে দেখলে বুঝতে পারবেন, বডি গুলো অনেক সুন্দর।
ভাই অনেকগুলা রোডে পাল্লা করা, তো 8টা রোডে পাল্লা করা কবুতরগুলা।
এটা নর কবুতর না? একটু ছাইরা দেখাই।
জি ভাই,
তো এই একটা নর কবুতর, খুব ছটফটা কবুতর, এটি খাঁচাই থাকবার চায় না, দেখেন কেমন করতেছে। তো আমি লাস্টের দিকটা কবুতর গুলা দাপড়িতে একবারে ছাইরা লাস্টের দিকে আমি দেখাই দিতেছি। এই একটা নর কবুতর, এই কবুতরটা 4টা টুর্নামেন্ট খেলা, সিলসাপ পরে দেখাই দিতেছি। তো আরো আছে, সেগুলো দেখাই। এই কবুতরটা হচ্ছে নাপ্তা কবুতর, অনেকে বাবরা বলে।
এটাও সেম 4টা টুর্নামেন্ট খেলা।
এই যে সিল একটা, এনে একটা আছে, দুইটা, এই যে একটা সিল। আসলে সামনাসামনি বোঝা যায়, অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না।
বোঝা যায় না ভাই, আসলে কালো পাখার মধ্যে সিল বোঝা যায়
এই যে কুতুরি সিল, এক সিরিয়ালে সব সিল।
সিলগুলো। হ্যাঁ,
বাবারে বাবা, হাতে থাকো না, থামো থামো। এই কবুতরের নখটা বাজ পাখির মতো, একবারে কালো কুচকুচা। এটাও কি ভাই সেম টুর্নামেন্ট?
সেম 4টা টুর্নামেন্ট খেলা,
4 সাইড 15 কিলো, 31 31 পোল্ট্রি।
31 31 পোল্ট্রি, 42 কিলো, আর আমাদের 31 কিলো টুর্নামেন্ট খেলা।
আর কয়টা ক্লাবে থেকে আসা এটা?
এটা আপনার টোটাল তিনটা ক্লাব থেকে আসে,
3টা ক্লাবের থেকে 4টা টুর্নামেন্ট খেলা।
তিনটা ক্লাব থেকে 4টা টুর্নামেন্ট খেলা।
মাশাআল্লাহ। কবুতরটা একটু ছাইরা দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা নাপ্তা নর, খুবই ছটফট একটা কবুতর, একটা সেকেন্ডে লেগে দাঁড়াইতেছে না। তো এগুলো আমি সবার লাস্টে আবার দেখাই দিই মনে হয় আপনিতে। এগুলো একটা নর কবুতর, শেষ নর কবুতর আর কি। মাশাআল্লাহ। আরো আছে, সেগুলো দেখাই।
যা দেখামু সব মাদি কবুতর। তো এই মাদিটা দেখাই, একটা ঝাড়ুর হলা লয়ে দাঁড়ায় রয়েছি আমি।
ভাই এটাও 4টা টুর্নামেন্ট খেলা আপনার মেট্রো ক্লাব থেকে, প্লাস আমাদের 4 সাইট, 42 কিলো, 42 কিলো প্লাস আপনার 31 31 পোল্ট্রি।
সিলগুলো দেখান একটু, পুরা আগার থেকে একবার গোড়া তোমার সিল, খালি সিল।
যে অবস্থায় আছে এই অবস্থায় টুর্নামেন্ট খেলা। আর এগুলা অনেকগুলা রোডে পাল্লা করা ভাই,
এই পাখা খেয়ে গেছে, এই অবস্থায় খেলা ভাই,
এই অবস্থায় খেলা ভাই।
ছট ফটা রে
প্রথম দিন এটা পিজন অফ the tournament মারছে, প্রথম দিন এটা পিজন অফ the tournament হয়েছে টঙ্গী পিপলস পিজন ক্লাব থেকে।
এটা। আচ্ছা আচ্ছা, তিনটা ক্লাবের থেকে এটা আসা,
এটা 3টা ক্লাব থেকে আসা, 4টা টুর্নামেন্ট খেলা।
চারটা টুর্নামেন্ট খেলা। এই হলো মাদি কবুতর। এটা নখটা একটু দেখাই, না দেখাইলে বুঝতো না, কারণ আমি উল্টা পাল্টা দেখাই। কত বড় বড়। এটা একটা মাদি কবুতর, খুবই ভালো একটা কবুতর মাশাআল্লাহ। কবুতরটা দেখতে ছোট, কিন্তু কবুতরটা ঝাল অনেক। এই হলো একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর। কবুতরটা একটু ছাইরা দেখাই মাশাআল্লাহ। এই হলো মাদি কবুতরটা, খুবই ছটফটা একটা কবুতর। এই যে ছটফটা কারে কইছে। এই একটা মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই ভালো একটা কবুতর। গায়ে অনেকগুলা সিল, আর পাখার অবস্থা দেখতাছেনি কেমন, তারপরে এই অবস্থায় আসা। খুব ভালো একটা কবুতর মাশাআল্লাহ। আরো আছে মাদি কবুতর, সেগুলো দেখাই। মাদি কবুতর আছে কালো গলা সবুজ গলা টাইপের, তো যেই যেভাবে চিনে আর কি। এই কবুতরটা সম্বন্ধে একটু বলেন ভাই।
এটাও ভাই সেম 4টা টুর্নামেন্ট খেলা, 31 31 পোল্ট্রি খেলা, সেম রেজাল্ট।
মাশাআল্লাহ, মানে সেম রেজাল্ট।
আসলে অনেকগুলা রুট পাল্লা করা, এক সিরিয়ালে অনেকগুলা সিল,
এই যে দেন এক সিরিয়ালে সব সিল। এই হলো পাখা কবুতরের। থামো থামো, অনেক ছটফটা। এই যে সিল
সিলগুলা গাজীপুর মেট্রো পিজন ক্লাব থেকে ওপেন সাইড খেলা।
পা। আসলে এই কবুতরগুলো যাদের ভালো লাগবো, স্ক্রিনে দেওয়া নাম্বারটা এই যে ওনার সাথে কথা বললা নিয়েন। এই হলো মাদি কবুতরটা। মাদি কবুতরটা ছাইরা দেখাই, খুব ছটফটা কবুতর। একটু আগে যে মাদি কবুতরটা দেখাইছিলাম, এই যে মাদি কবুতরটা মাশাআল্লাহ। কবুতরগুলো অনেক ছটফটা, খালি ছোটার দান্দা। আসলে পাল্লা টুর্নামেন্ট খেলা কবুতরগুলো এমনই হয়, শান্তি মতো দেখা যায় না। এই হলো মাদি কবুতর, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যাদের ভালো লাগবো স্ক্রিনে দেওয়ার নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নিয়ে যান। এই হলো কবুতর মাশাআল্লাহ। আরো আছে, সেগুলো দেখাই মাশাআল্লাহ। এই যে একটা মাদি কবুতর দেখলাম, কবুতরটা আমারও দেখে খুব ভালো লাগলো। চোখটা একটু কাছেতে দেখাই। এই হলো চোখ, খুব সুন্দর একটা কবুতর। এই যে সিল পাখা, ফুল পাখা শুদ্ধ দেখান।
এই হলো পাখা, অনেকগুলা সিল, চারটা করে টুর্নামেন্ট খেলা বুঝে নিত,
ভাই এটাও চারটা টুর্নামেন্ট খেলা সেম।
অনেকগুলা সিল মাশাআল্লাহ। কবুতর দেখেন অসাধারণ। এটা মাদি কবুতর না ভাই?
জি ভাই, এটা মাদি কবুতর।
কবুতর গুলার বডিটা একটু যদি দেখাই, এই যে দেখেন, মানে খুব স্ট্রং কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই হলো মাদি কবুতরটা, এটা ছাইরা দেখাই। এই হলো মাদি কবুতরটা, দাঁড়াইছে কেমনে, দাঁড়ানোর স্টাইল দেখলেই শান্তি। কবুতরটা এক দশকের বাচ্চা না ভাই? সবগুলো এক দশকের বাচ্চা। কবুতরগুলার বয়স হলে আরো সুন্দর হইবে এগুলা, প্রত্যেকটা কবুতরই। এই হলো মাদি কবুতর। তো আরো আছে সেগুলা দেখাই। আরেকটা কালো গলা কিংবা নাপ্তা যে যেটাই কোক কবুতর দেখাইতেছে, মাদি কবুতর। এই যে সিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এই হলো কবুতরটা। এটাও চারটা টুর্নামেন্ট খেলে না ভাই?
এটাও চারটা টুর্নামেন্ট খেলা।
কত সিল, 1 2 3। আসলে যারা নিবেন দেখা গয়না গয়না নিবেন, অনেকগুলা সিল।
এই যে ভাই সেম, এটা 31 31 পোল্ট্রি খেলা, প্লাস 42 কিলো, 31 কিলো।
এই হলো কবুতরের লেজ, কবুতরের লেজ গুলো অনেক ছোট। এই হলো মাদি কবুতরের ব্যালেন্স। বাবারে বাবা। এই হলো একটা মাদি কবুতর। এটা নাপ্তা কবুতর না ভাই?
এটা ভাই আসলে কেউ
নাপ্তা বলে বাবরা বলে।
বাবরা বলে, নাপ্তা বলে, যে যেটা বললে শান্তি পায়।
এই হলো কবুতরটা, মাদি কবুতর।
আসলে এইসব কবুতর গুলা নারায়ণগঞ্জের মানুষগুলো অনেক পছন্দ করে,
হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ নারায়ণগঞ্জের মানুষজনের ফেভারিট কবুতর।
প্রিয় কবুতর এগুলো। আসলে আমি বাস্তব দিক মিলিয়ে দেখছি এইসব কবুতর গুলা টুর্নামেন্টে অনেক ভালো পারফরমেন্স করে। আসলে এইসব কবুতর গুলার মধ্যে মানুষের নজর থাকে না, তো মানুষের নজর দেয় না, এই কারণে আসলে আমারও এই কবুতর গুলো পছন্দ ছিল, কিন্তু এখন আসলে প্রেক্ষাপটে কিছু জিনিস ত্যাগ করতে হয়,
এই হলো বিষয়। তো যাই হোক, কবুতরটা ছেড়ে দেখাই।
পরিবেশের প্রেক্ষাপটে।
মাশাআল্লাহ, এই হলো মাদি কবুতরটা, এই যে দাঁড়াইছে, খুব সুন্দর। তো আরো মাদি কবুতর মনে আছে, সেগুলো দেখাই। এদিকে একটু ঘোর বাবা, থাম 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 থাম। এই হলো মাদি কবুতরটা, এই যে দাঁড়াইছে। তো আরো আছে, সেগুলো দেখাই। আসলে আমার হাতে এটাই লাস্ট কবুতর, আমি দুটো কথা বলি। আমি এরকম ভিডিও আগে পরে অনেক করছি, এখন করি না। কি কারণে? কারণ এই সমস্ত ভিডিও করতে গেলে নিজের কবুতরের যত্ন করাটা হয় না। তো আমি অসুস্থ, তারপরও ভিডিওটা করতে আইছি, কারণ এই কবুতরগুলা বিক্রি হয়ে গেলে একটা মসজিদের ফান্ডে যাইবো টাকাটা, এই কারণেই আসা। আর আমি আগে পরে এরকম ভিডিও করছি, অনেকের টাকা নিয়েছি, কিন্তু এই ভিডিওতে আমি কেউ থেকে টাকা নিই নেই, ওনার থেকেও নিই নেই, কারণ একটা মসজিদের ফান্ডে যাইব। তো যাদের ভালো লাগবে কবুতরগুলা নিয়ে নিয়েন, আর যদি পারেন একটু শেয়ার করে দিন, কষ্ট করে হইলেও। তো এই একটা মাদি কবুতর দেখাই, এটা একটা সবজি মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর। রেজাল্টের সবজি খুব কমই পাওয়া যায়। এটার ভাই রেজাল্টের সম্বন্ধে বলেন।
ভাই এটাও 4টা টুর্নামেন্ট খেলা।
এই যে সিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
31 31 পোল্ট্রি, 31 কিলো খেলা, 4 সাইডের টুর্নামেন্ট থেকে ব্যাক করা।
4 সাইড 15 কিলো। আমরা যে টুর্নামেন্ট আসছি গাজীপুরে প্রথম।
হুম হুম
এই যে সিল, এই নাও 4-5টা সিল আছে, তিনটা আছে। মাশাআল্লাহ, ভালো একটা কবুতর। এই হলো নখ। এই কবুতরটা আমার যেহেতু দেখে মনে হইতাছে এই কবুতরটার থেকে সবজি বাচ্চা আসবো, আবার গেন্দাও আসবো। খুব ভালো একটা কবুতর। এই যে বডি ফিটিং দেন কবুতর, খুব সুন্দর একটা কবুতর, মাদি কবুতর, মাশাআল্লাহ। তো এটাই লাস্ট কবুতর না ভাই?
হুম হুম এটাই লাস্ট কবুতর।
কবুতর একটু ছাইরা দেখাই। তো এই হলো একটা লাস্ট কবুতর, মাদি কবুতর। আমি এটা দিয়ে ভিডিওটা শেষ করে দিব। আর দাপড়িতে যে কবুতরগুলো এতক্ষণ দেখাইছি ওই কবুতরগুলো লাস্ট বার একবার দেখাই দিতেছি। তো এটা একটা মাদি কবুতর। স্ক্রিনে দেওয়ানো নাম্বারটাই মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার, ওনার সাথে যোগাযোগ কইরা কবুতরটি যাদের ভাল লাগবে নিয়েন। এলো মাদি কবুতরটা, তো দেখাইতেছে। এখন আমি এই কবুতরগুলাই দেখাইছি, এনে সব নর্মাদি একসাথে রাখা আছে, কেউ ওর চাইতে কেউ কম না। এখন দেখেন কত সুন্দরভাবে বসে রয়েছে। আর খাঁচা রাখছি পরে মানে কি একটা অবস্থা। এখানে এই যে সব কবুতরগুলা, টোটাল 12 পিস কবুতর দেখাইছি না ভাই? কেউ ওর চাইতে কেউ কম না, প্রত্যেকটা কবুতরই রেজাল্টেড কবুতর। আমি পাল্লা টুর্নামেন্ট আমরা একসাথেই খেলি, অনেকেই জানেন অনেকেই চিনেন। তো এখানে সব কবুতরগুলো আছে, প্রত্যেকটা কবুতরই রেজাল্ট করা। এই একটা কবুতর, এটা মেবি মাদি কবুতর, এই একটা নর কবুতর, এই একটা মাদি, এই একটা নর। মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই। তো এই জায়গাটা লোকেশনেরটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে যদবপুর গাজীপুর চোরা বাইপাস চৌরাস্তা থেকে আসা যায় একদম সহজে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটাই মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার। তো যাদের পছন্দ হইব যোগাযোগ করে মোহাম্মদ আলী ভাইয়ের সাথে নিয়ে নিন কবুতরগুলা। যাই হোক, এই অল্প কিছু কবুতরই ছিল রেজাল্টেড কবুতরগুলা। তো কবুতরগুলা কি কারণে বিক্রি করতেছে এটার উদ্দেশ্য তো বলা হয়েছে। তো যাদের ভালো লাগবে নিয়ে নিন। তো আজকের মতো ভিডিওটা আমি এনে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।